প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই ময়মনসিংহ গাঙ্গিনাপাড় চেনেন, আর এখানে দেখতেছেন একটি মেয়ে এবং মাতবর সহ এলাকার সকলে আছেন। তো গাঙ্গিনাপাড় থেকে একটি মেয়ে ভাগিয়ে নিয়ে আসছেন আমাদের এই ভাই। তো তার ফ্যামিলির কেউ মেনে নিচ্ছে না, কেন মেনে নিচ্ছে না আজকে আমরা জানার চেষ্টা করব। তো আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। আচ্ছা ভাই, আপনি যে গাঙ্গিনাপাড় থেকে মেয়েটা নিয়ে আসছেন, তো আপনার ফ্যামিলির সবাই তো জানে নাকি?
জি। জি জানে।
তো এখন তারা মানতেছে না কেন?
অন মানতাছে না, আমি মেয়েটা আনছি, অন তারা মানতাছে না, অন তাদেরকে জিগান। কে লেগে মানতাছে না?
এখন আপনি কি আপনার ফ্যামিলির অবাধ্য না বাধ্য এটা বলেন?
আমি আমি ফ্যামিলির বাধ্য।
বাধ্য, তাহলে মেনে নিচ্ছেন না কেন?
মেনে নিচ্ছে না কেন তাদেরকে একটু জিগান, আমি তো বলতে পারতেছি না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা ছেলের বাবার কাছে জানতে চাইবো। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার ছেলে একটি মেয়েকে ভাগিয়ে নিয়ে আসছে, তো আপনি মেনে নিচ্ছেন না কেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মেনে নিতাছি না, কিরম জায়গাতে বাগায় লইছে এটা তো শুনছি না আপনি নাকি?
জি আমি শুনছি।
আমার কি মান সম্মান থাকবো এলাকাত? এই এলাকার ফুলাফান যা আছে সব গাঙ্গিরা পারতা জানুন। অনেরা যে আমার বাড়িতে আইবো, আজ হারে চিনডালা, তে আমার মান সম্মানটা কই যাইবো? মুখ দেখায় তার মানুষের।
ঠিক আছে, আপনার মান সম্মানের বাস্তা আছে, তো আপনার ছেলে তো নিয়ে আসছে নাকি?
হ্যাঁ,
তো আপনার ছেলে নিয়ে আসছে, আপনারা মেনে নিচ্ছেন না কেন?
ছেলে ছেলে চোখে তো রঙিন স্বপ্ন, হ্যাঁ তো বুঝে না, এত বুঝার বয়স হয়েছে না, এত জান না।
তার বোঝার বয়স হয়েছে না। হ্যাঁ, তো এখানে মাতবর আছে, তো আমরা মাতবরের কাছ থেকে জানতে চাইবো যে আসলে বিষয়টা কি হয়েছে। মাতবর সাহেব।
এখানে আসলে মূলত ঘটনা হইতেছে ভালোবাসা পবিত্র পবিত্র একটা বিষয়। যে ছেলে যেহেতু ভালোবাসা নিয়ে আসছে, সে তো ভালোবাসা নিয়ে আসছে, ভালোবাসা তো অপরাধ না। আর মেয়ে তোমার কি সম্মতি? তুমি কি তুমি কি তোমার কি তোমার কি কিছু বলার আছে বলো, যদি থাকে।
মাতবর সাহেব হ্যাঁ আর কি জিগান, আমরা জিগাইতেন না, আমরা কি বাড়ির কেউ না? এটা আইনারাই অনেক
বিষয়টা হচ্ছে ছেলে যে নিয়ে আসছে।
এই এই খাড়ো, এই মাতবর
মনটা কইতাছে। আরে ভাই, আরে ভাই,
খাড়ো,
আরে
মাত ধরাইছে গেলে কি মিয়া বিচার করবার লাগি না?
এই বেটা খাড়ো,
মাত ধরাইছে, মাত ধরে বিচার করবার দেখ পারি মন যাচ্ছে না মনটা।
মাতবর সাহেব খাড়ো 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 খাড়ো।
এই কথা শুনেন, হ্যাঁ হ্যাঁ একজন কোক, হ্যাঁ শুনেন।
মাতবর, একটা ফাড়ার একটা ছেড়ে যাইবো, এটা কি মান্না নেম নাকি? হ্যাঁ,
মেয়ে তো আর পাড়ার জন্মগ্রহণ করছে না, মেয়ে তো আর পাড়ার হয়ে আইছে না। পাড়া তৈরি করার মতো এই যে যারা ইয়ে ইয়ে আর কি মারে, স্টিঙ্গি মারে, আবল তাবল বলে, এটার জন্য দায়ী ওরা। আপনি আপনার ভালো জায়গা থাকেন, তো সবকিছু ভালো। ছেলে তো প্রেম করে আসছে, প্রেম করে নিয়ে আসছে, ছেলে তো আর জোর করে নিয়ে আসে না। মেয়েকে জোর করে নিয়ে আসছে? এই তোমার জোর করে আনছে?
না, আমি ওরে ভালোবাসি, তার জন্য আমি ওর সাথে আসছি।
এখন ওর বাবা মা মাইনা নিতে না, আর বাপ ভাই কেউ মাইনা নিতেছে না। তুমি কি তুমি কি চলে যাবা?
না, আমি ওরে ভালোবাসি আসছি, আমি কেন চলে যাবো? আমি ওর সাথে সংসার করবো, আমি সংসার করার জন্য আসছি।
এই তোর কি মতামত কি?
আমি হেরে আনছি, আমি হেরেই বিয়া করবো।
এই হারাম কি
হেরে ছাড়া
আরে ভাই, আরে ভাই, আরে আরে
কইছস?
এই তাহলে তোরাটা তোরাই কর, নাহলে কথা কইবার দে।
বোন, মাত ধরাইছে বিচার করবার লাগি।
এখন তোর যে বিষয়, তুই কি ওরেই বিয়া করবি আর তুমি কি তারই বিয়া করবা?
হ্যাঁ।
হুম।
ঠিক আছে তো কথা?
হুম।
এখন শুনেন ভাই, বিষয়টা হচ্ছে ছেলে প্রেম করে নিয়ে আসছে, মেয়েও প্রেম করে নিয়ে আসছে, মেয়ের তো আর অপরাধ নাই।
না।
মেয়ের স্বপ্ন হইলো যে হ্যাঁ এইখানে থাকিয়া ভালোভাবে একটা জীবন যাপন করব, সংসার করব, এটাই তার আশা। এখন ওই জায়গা তৈরি করার মতো হাজারো ছেলে আছে, কিন্তু হাজারো কি ছেলে আছে ওখান থেকে একটা মেয়ে না আদর্শভাবে সংসার দিয়ে হেরা তার জীবন পরিচালনা করায় দিব, এটা তো মেয়ের দোষ না।
আরে ভাই শুনুন, সেরা তো আমার, আমনের তো না, এটা আমার ঘর, আমার বাড়ি থাকবো, আমার লইয়া চলুন লাগবো। এলাকা মাঝে খারাপ করলে আমার কবো
এই বেটা, এই তুমি যে বারবার যে বেটা একই কথা কইতেছো, তোমার ছেলে এত ভদ্র, তুমি এত ভদ্র, তুমি কেমন ছেলে বেটা জন্ম দিছো? তোমার ছেলে হেন যে বেটা মেয়েদের সাথে হস্তি নষ্টি করে বেটা, আমাদের ছেলে ভেনে নাই?
এত হয়ে গান হয়েছে।
তুমি বারবার হে কেন হইছে না?
হ্যাঁ তলে তলে আপনার আড্ডি জাগাঙ্গি না ফার্মিয়া এ রাস্তা জুতা তো পারি না, বহুত বাজে বাচ্চারা
আরে মাছ বসাবো তো বালা,
আচ্ছা মনটা খাচ্ছি।
তা আগের বউ গেছে কে?
হ্যাঁ তো ভালো হবে, এটা কোনো গ্যারান্টি আছে মিয়া? নড়ি রে বলটি দেখার নড়ি থাকে মিয়া, ভালো হবো।
আমরা এই ফাড়া সারি মেনে নিতাম না।
হ্যাঁ এটা এটা আমরা এটা এটা মানি না।
তো তুই একটা রিক্সা ওয়ালা সিরিয়াস আজকা
এই এর সাথে বালাই এর বাচ্চা ধরাই দেন।
হ্যাঁ
হ্যাঁ বাজান, এটা ভালো ধরে দেন বাইক হ্যাঁ হ্যাঁ
আরে ভাই মেম্বার সাহেব আইতে বিচার করুক, আপনারা এত উত্তেজিত হইতেছেন কে লাগি? আচ্ছা আপা, আপনার কি বাপ মা আছে?
আশ্চর্য, এটা মানে
আমার বাপ মা ভাই বোন কেউ নাই। আমার আমার মানে আমার জন্মের পর থেকে আমি মানে ওখানেই ছিলাম, ওখানে অনেক কষ্ট করে আমি মানুষ হয়েছি। তো ওর ও আমাকে ভালোবাসে, আমি ওর অনেক ভালোবাসি, ও আমাকে নিয়ে আসছে, আমি ওর সাথেই থাকতে চাই।
ভাই আগে যাই হইছে না হইছে, যেহেতু আপনি যেহেতু তারে আনছেন এই এখন বিয়া পড়ায় দেন, কারণ প্রেম ভালোবাসা হচ্ছে একটা পবিত্র জিনিস।
হ্যাঁ। এই
আরে ভাই চুপ থাও মিয়া।
এই তো শুনুন, আমার কথা শুনুন,
আচ্ছা আচ্ছা বড় ভাই
আমার ভাই তুই
আমার মেয়ে যদি বিয়ে করে হেরে আমি ত্যায্য করে দেব তারে।
বড় ভাই শুনেন, আপনি কি চান? আপনার ছেলের সুখ চান তো নাকি?
হ্যাঁ সুখ চাই,
সুখ চান তো? তারা দুজন দুজনের বিয়া করে যদি সুখে থাকে তাহলে তো আর আপনার আপত্তি নাই।
সুখে থাকবো ঠিক আছে, মাছের মুখ কি ধরে রাখতে পারবো?
আরে ভাই মানুষের মুখে আটকে রাখুন যাবো, মানুষের নানান কথাই কইতে পারে হোক গা।
মাছে তো কবো যে ফারাতে আনছি তুমি, অমুকের পুতের ফারাতে আনছি ঘরে।
আজকে আমি একটা কথা কই, অনেকে
আর একটু কথা আমি কইলই, হ্যাঁ যদি যখন মান্না না নেন, আপনার ছেলে যদি বিষ খা ফাঁসলো হুম বা একটা দুর্ঘটনা করে, পরে কার ক্ষতি হইব? আপনার ক্ষতি হইব। আপনি তো বুঝতে পারছেন না বিষয়টা।
এই সমাজ, এই সমাজ আপনার ঘরে যদি খাবার না তাই এই সমাজ আপনার দেখবো না। এই সমাজ শুধু মানুষের বিষয় নিয়ে সমালোচনা করতে জানে। এই সমাজ কোনো সময় কারোর সুখ দুঃখ কিভাবে ওই সামনে থেকে আগায় যাবো এটা কেউ জানে না, এটা কেউ দেখে না। এছাড়া যদি একটা অ্যাক্সিডেন্ট হয় যাবো স্যার আপনার এই মেয়েটা একটা অ্যাক্সিডেন্ট হলে এইটার সুখে এই ছাড়া মনে করেন যে নার্ভাস হয়ে যাবো গা, সব দিক দিয়ে কিন্তু লস আপনার। এখন আপনি যদি এই মেয়ের রাখিয়া নামাজি বানাইবার পারেন, এই ছেলের যদি ভালো রাস্তা চালাতে পারেন, সব আপনার, সব আপনার।
আব্বা আব্বা আমার কথা শোনো, আমার কথা শোনো।
হ্যাঁ আমার পুতের ঘরে থাকবো এটা গ্যারান্টি আছে?
এক বেটা তুই বেশি কথা বলবি না।
মাদ্দর এরে বিদেশ পাঠায় দিই, ঠিক আছে? হেন দেখ জমি বেচো, বেচে এরে বিদেশ পাঠায় দিই।
আরে ভাই বিদেশ গিয়ে পরে যদি মরে পরে কে ভাই? পরে তো ভাই, আরে ভাই মরতো না।
মরতো না, বাইরে যেতাম না। আরে এরে বিদেশে পাঠানো লাগবে না, আমি বিদেশ যেতাম না, আমি আর বিয়ে করবাম করবো আমি।
এই তুই বিদেশ যাবি? কিরকম না লাগে এখন?
এই তুই হ্যাঁ রে ব্যবহার বে অত কষ্ট করে তোর লে আবার হারাইছি বুঝিস, তোর আর বালাদা ব্যবহার আনি গেল। তুই
আরে ভাই, আরে ভাই বই তারুন না বল মাতবর সাহেব, আমি
এই একবার বেশি
বেশিটা বকরস তুই।
বলি আমি বলি আপনি যদি তার তেজ করে দেন, আপনার ফুট তো ছয় মাস পরে হলো আপনি মান্য নিবেন।
গরম হইলে। হ্যাঁ
আপনার যদি সম্মত থাকে আপনি বিয়া করেন, আপনার এলাকার মাতবর না, আপনি চাকরি করে
হ্যাঁ তুই বিয়া তুই বিয়া করবি?
হ্যাঁ
পারবো। বিয়া করিয়া আপনি আপনার বাড়িতে ওই একটা চাকরি দেন, আপনি তো তার ঢাকা গার্মেন্টসে চাকরিটা দেন।
আচ্ছা আমি কাজে আনতে কাজ কামের ব্যবস্থা আছে, সমস্যা নাই। কি ঠিক আছে তো? এই ছেলের কাছে বিয়া বল লাগবো, এটা তো
আর তুই বিয়া কর গা, আমি এটাত নাই, আমি গেলাম গা।
আপনি আপনি দেন সমস্যা নেই
আপনারা করুন গা, কি করবেন?
তোমার লাগবো না, যাও।
মাতবর সাহেব, তারা যদি থাকে আপনার বাড়িতে লয়ে যাই।
আমি গেলাম গা।
মাত বল, বুঝিস ভাই, চাইছ তুই বউলইয়া হারাম দাদা।
ভাই ভাই আয়ো
বাজার লাগবো না, আমার বাড়িতে জায়গা দেব।
মাইনে তো নিবে নেই, একজন বালা পথে যদি চলবার চা আপনারা চলবার দিতেন না।
হ্যাঁ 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 কত ভালো আছে রে এটা।
ভাই আয়ো তো।